আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন একটা গ্যাস স্টোভের বা আপনার গ্লাস ভেঙে গিয়েছিল। এটা মডেল হচ্ছে সিল্কি। কী কারণে ভেঙে গিয়েছিল সেটাও চেক করা হয়েছে। দেখেন তাহলে আপনাদের যে ফায়ারটা করে আমাদের এই ফায়ারের এখানে একটা সমস্যা ছিল, সেই কারণে ইগনিশনটা ধরে থাকার কারণে গ্লাসটা ফেটে গেছে। এমনি সচরাচর গ্লাসগুলো সহজে ফাটে না, তারপরে ফেটে গেছে। এটা আপনার নতুন একটা গ্লাস লাগাই দেবো আমরা ফ্রি, নতুন গ্লাস লাগিয়ে দেওয়া হবে। কিন্তু এখন আপাতত দেখেন এই গ্যাস স্টোভে এখন আর সমস্যা নাই, এই গোড়ায় সমস্যা ছিল, সেই কারণে যে দেখা যাচ্ছে যে এই যেভাবে তল দিয়ে যেভাবে দেখতেছেন আগুনটা বেরোচ্ছে ওইভাবে ধরেছিল, সেই কারণে হিটের জন্য গ্লাসটা ফেটে যায়। আশা করি আমরা এখন সমাধান করে দিয়েছি, আর কোনো সমস্যা হবে না। দেখেন এই গ্লাসের পরিবর্তে আমরা নতুন একটা গ্লাস দেবো। এটা এই কালারের ইনটেক সুন্দর গ্লাস। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর শেয়ার করবেন, লাইক করবেন। ওকে, আসসালামু আলাইকুম।